আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সুস্বাগতম। এবং দর্শক, আমরা প্রতিনিয়ত সব ধরনের বাজারের বাজার আপডেট দিয়ে থাকি। তো প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন। এবং আজকে জানিয়ে দেবো সর্বোচ্চ রসুনের বাজার দাম, সর্বোচ্চ এবং সর্বনিম্ন জানিয়ে দেবো আজকে রসুনের বাজার দাম। দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন। আমরা চাষি ভাইদের সাথে এই মুহূর্তে কথা হলে আপনাদের জানিয়ে দেবো আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দাম। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে। চাচা, কয় মণ নিয়েছেন এটা?
দুই মণ আনছে।
দুই মণ। তো এটা বাজার দাম কেমন, মানে এখন পর্যন্ত ব্যবসায়ী ভাইরা এটা কত বলছে? আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজানের বাসা কোথায়?
পাশে।
পাশেই। তো আজকে এখন পর্যন্ত কয় মণ রসুন কিনলেন?
এই তো আজকে এগুলাই কিনছি, আজকে বেশি কেনা হয় নাই।
তো ভাইজান, আজকের সর্বোচ্চ বাজার কত?
আজকে সর্বোচ্চ বাজার ৭,৮০০ থেকে ৮,০০০।
ও ৭,০০০ এবং ৮,০০০ এরকম। এবং সর্বনিম্ন যেটা?
সর্বনিম্ন ৬,০০০, ৬,০০০।
সর্বনিম্ন ৬,০০০। তো গত হাটের থেকে কি বাজার, মানে রসুনের বাজার দাম কি পরিবর্তন হয়েছে নাকি, মানে গত হাটে সর্বোচ্চ বাজার কেমন ছিল এবং সর্বনিম্ন বাজার কেমন ছিল?
গত হাটে ছিল ৭,২০০ করে, এরকম সর্বোচ্চ ৭,২০০।
সর্বোচ্চ বাজার কত ছিল গত হাটে? ৭,২০০। এবং সর্বনিম্ন?
সর্বনিম্ন ৬,০০০, ৫,৫০০, ৬,০০০ এরকম।
আচ্ছা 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 ভাইজান, ধন্যবাদ আপনাকে। চাচা, কয় কেজি আছে এখানে?
41 কেজি।
৪১ কেজি। ও, তো মানে বাজার দাম কত বলছে সর্বোচ্চ? বাজার দাম কত বলছে সর্বোচ্চ এখন পর্যন্ত?
আমারটা ৬,৬০০ করছে।
ও ৬,৬০০ এখন পর্যন্ত বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন? আপনি কত হলে দিচ্ছেন?
আমি ৭,০০০ নিয়ে করছি, তখন অত
ও ৭,০০০ হলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো গতটাও কি রসুন নিয়ে আসছিলেন নাকি?
না, গত হাটে আনি নাই।
ও আচ্ছা।